দিনদুপুরে বাড়িতে লুটপাট করলো চুরের দল ঘটনা আগরতলা আড়ালিয়া শান্তিপাড়া এলাকায় দিলীপ দেবনাথের বাড়িতে দিলীপ দেবনাথের বক্তব্য অনুযায়ী তিনি এবং তার স্ত্রী প্রতিদিনের মতো এদিনও কাজে বেরিয়ে গিয়েছিলেন বড় ছেলে পড়াশোনা করে ছোট ছেলে একটি দোকানে কাজ করে বড় ছেলে বাড়িতে থাকলেও এদিন ঘন্টা জন্য বাইরে বেরিয়েছিল এই সুযোগে চুরের দল বাড়িতে ঢুকে হাত সাফাই করে চলে যায় জানা গিয়েছে ঘরে স্কুটি বিক্রি এবং আরও তিন হাজার টাকা সহ উনত্রিশ হাজার টাকা নগদ ছিল এবং মাটির ছিল তাছাড়া ঘরে ছিল কয়েকটি স্বর্ণালঙ্কার চোরের দল সব নিয়ে গেছে বলে জানিয়েছে দিলীপ দেবনাথ এই চুরির ঘটনা জানানো হয় কলেজ টুলা আউটপোস্টে পুলিশ প্রাথমিক তদন্ত করে ফিরে গেছে দিলীপ দেবনাথের ধারণা স্থানীয় নেশা সেবনকারী যুবকদের মাধ্যমে এই চুরি কাণ্ড সংঘটিত হয়েছে মনে করেন কেউ বাড়িতে নাই বাড়িতে নাই বলতে আমার বড় ছেলে বাড়িতে আসলো ওই আমরা পাশের বাড়ি পাশাপাশি একটা দোকান আছে দোকানে গেছে আধা ঘন্টা বা পনেরো ঘন্টা লেগে গেছে তো সে আইয়া সেরা ঘর দিকে ঘোরা আইস ঘোরা দেয়া জানলা টানলা সব কিছু কাটা জানলা সিটেন লাগিয়ে গেছে আইয়া দেয়া জানলা ডুলনা কাটা বাকি জিনিসপত্র সব লন্ড বন্ধ হয়ে গেছে ঘরের মধ্যে কিছু নাই ঘরের মধ্যে আমার ক্যাশ টাকা আসলো উনত্রিশ হাজার টাকা ক্যাশ আর একটা টুপার মধ্যে আমার ছোটো ছেলে কিছু পয়সা জমাইতো ওইটার মধ্যে মনে হয় পাঁচ সাত আসলো এটা ভাঙিয়ে টাকা পয়সা নিয়েছে আর আমার মিসেজের একটা চেইন আর এক জোড়া কানের আর তিনটা দামি শাড়ি আসলো এটি এখন পর্যন্ত এটি আমি জানি ঘর থেকে নাই না তারপরে এখানে সবটা ক্ষতিনাতিগরাজ যদি দেখি হয়তো সম্ভব হইতে পারে আরও কিছু নাই ডাকাত দল না মানে এটা ডাকাত দলের তো ডাকাত তো এখন নাই পারবর্তীবাসী অক্ষণ যে ইয়ং বৈশ্বী ইয়ং জেনারেশনের ছেলেরা রাজা নেশাগ্রস্ত অবস্থা থাকে ওরা ছাড়া তো এই কাজটা কেউ করতো না ভালো সভ্য সমাজের মানুষ তো এইসব কাজ করতে পারে না তারা ছাড়া আর এই জিনিসটা কেউ করতো না ওখানে আমি ইন্ডিকেট আমি কারোর করতে পারি না কারণ আমাদের ছেলে ফেলে আমার যে দুই ছেলে তারা সবসময় বড় ছেলে পড়াশোনা নিলে ব্যস্ত আমার ছোটো ছেলে ঘুম ওইটা একটা পার্ট টাইম একটা দোকানে কাজ করে ওইখানে জায়গা আদার্স সময় দূরে জানি আমার ছেলে এই আপনার এই এলাকার মধ্যে কোনো ছেলের লোকে মেলামেশা নাই বা ওরা কারোর ইন্ডিকেট করতে পারতো না বা আমি নিজেও করতে পারতাম না যে এই করতে কিন্তু আশেপাশে কিছু ছেলেরা আছে যেটা নাকি তারা নেশাগ্রস্ত অবস্থা থাকে হ্যাঁ কোটা মোটা খায় সভ্য সমাজের মধ্যে তারাই একমাত্র এই কাজটা করতে পারে এছাড়া

তো স্কুটিটা বিক্রি করছে আপনি ছাব্বিশ হাজার টাকা এটার লোক আরও তিন হাজারটা অ্যাড অ্যাড করে উনত্রিশ হাজার টাকা ক্যাশ একসঙ্গে রাখছে এটা চমুনি একজনের তে একটা বাইক কিনবো ওইটা বাইকটাও দেখাইছে ওই মানে উনত্রিশ হাজার টাকা ক্যাশ এটা এক এক জায়গাতে আসলো ওই টাকাটা ওই টাকার সরে সমেত আর ওই যে টুবার মধ্যে যে কত টাকা আসলো এটা আমি সঠিক কইতাতাম না হয়তো পাঁচ হাজার থাকতে পারে

এলাকাত হইছিল একবার অনেক দিন আগে ওই আমরা রাস্তার ওই পাশে একটা বাড়িতে হইছিলো ওইসলো বলে যাই হোক যদি হোক এরা তো জেম্নে জ্যম্নে এটা বাইর করছে বা কিছু পাইছে কিছু পাইছে না এরকমই কি সন্দেহ হচ্ছে কারণ আমি তো সন্দেহ কার্যক্রম কর না আমি তো একটাই কথা বুঝি যে আমি তো এখানের মানুষের লগে এরকম আমরা কোনো খুব বেশি একটা মেলামেশা নেই আমার কর্মস্থল আমার মিসেসের কর্মস্থল আমার ছেলের কর্মস্থল আর বড়ো ছেলে তো মনে করণীয় আর আশেপাশে যারা আছে যেমন এই বাড়ি আছে ওই বাড়ি আছে এর আগের বাড়ি আছে যদি কোনো সমস্যা হয় তারা হয়তো আমার বাড়িতে আইয়ে বা আমিও যাই তার কাছে এতটুকুই